রিপেয়ার করা কতটা প্রয়োজন, এত ইম্পর্টেন্ট ব্রিজটা কি বলবেন?
ব্রিজটা নিয়ে কি বলবো, দেখেন এখন আমি নিজে আমি আজকে সম্মুখীন হচ্ছি কি এতই খারাপ অবস্থা, মানে যে কোনো সময় দুর্ঘটনাগ্রস্ত হতে পারে। মানুষদের যাতায়াত এত দিন থেকে, আজকে দীর্ঘদিন থেকে এটা সমস্যা ভুগতেছে। আজকে আমি নিজে সাফার করতেছি, আমাকে নিজে ভয় লাগতেছে কি কোনো দুর্ঘটনা যেন না হয়, আমার সাথে না কারো, যে কারোর সাথে না হয়। কিন্তু এত তাড়াতাড়ি এটাকে করার চেষ্টা করার দরকার ছিল। এটা হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ে, মানে মেইন রোড, বীরপাড়া যাতায়াত, একটা অ্যাম্বুলেন্স, একটা বীরপাড়া হসপিটালে এখান থেকে পেশেন্ট যাওয়া, যদি একটা সিরিয়াস পেশেন্ট হয় তাহলে তো রাস্তাতেই মারা যাবে। আজকে যে অবস্থা দেখতেছি রাস্তার, এত জাম, বাস এটাই বলবো।
আপনার প্রতিদিন এবং এতে কতটা আপনি মানে সমস্যায় ভুগছেন?
আমি বীরপাড়া কর্মসূত্রে আমার প্রতিদিনই আসতে হয়। আমি প্রতিদিন যেটা সমস্যা হচ্ছে আমার আমার আসতে মিনিমাম এখানটায় কুড়ি মিনিট থেকে তিরিশ মিনিট আমাকে এখানে দাঁড়িয়ে থাকতে হয়, প্লাস আসার পথেও সেম প্রসেস। আমি যেটা দাঁড়িয়ে থেকে আমি শুধু ভুক্তভোগী নই, আমি প্রায় যেমন অ্যাম্বুলেন্স দেখি বা অন্য অন্য যেটা জরুরি জিনিস দেখি যে সেগুলো সঠিক সময় পৌঁছাতে পারে না অ্যাম্বুলেন্স, বা আমিও সঠিক সময় পৌঁছাতে পারি না কর্মস্থানে।
তো বিকল্প আপনারা কিছু ভেবেছেন এখানকার স্থানীয় বাসিন্দা হিসাবে?
বিকল্প যদি এই রাস্তার পাশেই যদি একটা কালভার্টের যদি নিচ দিয়ে কোনো ব্যবস্থা করানো যায়, তাহলে আমার মনে হয় একটু সুবিধা হবে আমাদের সঠিক সময় সঠিক জায়গায় পৌঁছাতে, তাহলে মনে হয় আমার সুবিধা হবে।
সাম-
আপনার নাম?
আমার নাম মঈন ইসলাম, আমি মাদিহাটের বাসিন্দা।
সা- সামনে দুর্গাপুজো আসছে, আপনি কি মনে করেন যে ব্রিজটা হওয়া কতটুকু জরুরি?
অবশ্যই জরুরি ব্রিজটা হওয়া, শুধু আমার আমার পক্ষে না, সবারই পক্ষে অবশ্যই জরুরি।